তিলোত্তমা কাণ্ডে উত্তপ্ত বাংলা, জাস্টিস চাইছেন প্রতিটি বাড়ির মেয়েরা। আমরাও প্রতিটি বাড়ির মেয়ের তরফ থেকে তিলোত্তমা কাণ্ডে জাস্টিস চাইছি। তবে তারই মাঝে যে বৃষ্টি নিয়ে আপডেট আসছে, সেই বৃষ্টির আপডেট কিন্তু আমরা দেব আপনাদের কাছে। তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ষোলো সতেরো তারিখ নাগাদ কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আগামীকাল আগামীকাল কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর বঙ্গোপসাগরে মূলত একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু আগামী কাল এবং পরবর্তী শনিবার বজ্রবিদ্যুৎ সহ একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এর প্রভাবে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা প্রবল বৃষ্টি বন্যার পরিস্থিতি নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার পুরুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুরের কিছু অংশ, উপকূলবর্তী কিছু অংশ আংশিক মেঘলা থাকছে, বাকি আপনার সর্বত্র মোটামুটি পরিষ্কার থাকছে। এদিকে আপনার পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে আকাশ পরিষ্কার। তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, উত্তর দিনাজপুরে আকাশ পরিষ্কার, কোচবিহারের ক্ষেত্রে মেঘলা আকাশ, ত্রিপুরা অসমের বিস্তীর্ণ অঞ্চলে মেঘলা আকাশ থাকছে, আর ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা লক্ষ্য করেছিলাম যে আগামী কয়েকদিনে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আসছে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে ষোলো তারিখের অর্থাৎ আগামীকালকের আপডেট, এদিকে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে আপনার হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া আর পশ্চিম মেদিনীপুর এই আর কলকাতা এই চার জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলাতে কিন্তু অতি প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর আগামীকাল।
সতেরো তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সতেরো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, তবে উত্তরবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আর এছাড়া আপনার বাঁকুড়া আর এদিকে আপনার পশ্চিম মেদিনীপুর, হুগলি এই তিন জেলাতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে আপনার সতেরো তারিখ। আঠারো তারিখের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আঠারো তারিখ অনেকটাই বৃষ্টি কমবে। আঠারো তারিখ আপাতত উত্তরবঙ্গে বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গের পুরুলিয়া আর পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার ষোলো তারিখ, ষোলো তারিখের ক্ষেত্রে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। ষোলো তারিখ সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকছে, কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা থাকছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, দুপুরের দিকে কিন্তু ব্যাপকভাবেই মেঘলা আকাশ থাকবে। সেই সঙ্গে কিন্তু আগামীকাল বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বন্ধ ডাকা হয়েছে। তো সেক্ষেত্রে বৃষ্টি যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। রবিবারের ক্ষেত্রেও মোটামুটি আগামী আগামী শনিবার আগামী শনিবার কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে। উপকূলবর্তী সহ বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতে কিন্তু গভীরভাবেই মেঘলা থাকবে। আর রবিবার আঠারো তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকছে। সোমবার উনিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার কুড়ি তারিখ সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। বুধবার একুশ তারিখের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। সেই সঙ্গে বাংলাদেশ আর এদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে বৃষ্টিরও কিন্তু একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে আজ রাতে আপনার আপাতত সেভাবে বৃষ্টি নেই দক্ষিণবঙ্গের কোথাও, তবে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল আগামীকাল শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আপনার বেলা গড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলা। তবে বিকেলের দিকে আপাতত সেভাবে বৃষ্টি নেই। সতেরো তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে আবারও আগামীকাল সতেরো তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকেই কিন্তু ভোর রাত থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে সতেরো তারিখ। যেটা আপনার লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাংলাদেশ উপকূল লাগোয়া অঞ্চলগুলি। আর এদিকে আপনার দুটো তিনটের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার আঠারো তারিখ সেক্ষেত্রেও প্রায় একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আপনার পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে আপনার আঠারো তারিখ। উনিশ তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, একইভাবে ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। মঙ্গলবার আপনার কুড়ি তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার একুশ তারিখ, সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অর্থাৎ আগস্টের চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি হলেও সেটা কিন্তু টানা হবে না, একদিন হয়ে বন্ধ হয়ে যাবে। তো তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল যেগুলি রয়েছে, উপকূলবর্তী অঞ্চল, সেগুলোতে তিরিশ, একত্রিশ, বত্রিশ থাকবে। আর পশ্চিমের ক্ষেত্রেও কিন্তু তিরিশ, একত্রিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।